প্রথম দিন শেষে বাংলাদেশের নাজেহাল। রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিনের কাছেই হারল টাইগাররা। শেষ বেলায় এমন ম্যাচ দেখে ভারতীয়দের সামনে একই বললেন তামিম ইকবাল খান। চেন্নাই স্টেডিয়ামে বিগত বিয়াল্লিশ বছর যে দুঃসাহস দেখায়নি কোনো অধিনায়ক, সেই কাজটাই করে দেখিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। ভারতের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং। তবে শান্ত যে ভুল পথে হাঁটেননি তা প্রমাণ করে দিয়েছিলেন হাসান মাহমুদের মতো পেসাররা। প্রথম সেশনে দলীয় চৌত্রিশ রানের মাথায় রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলিকে ফেরান। লাঞ্চ বিরতি শেষে নাহিদ রানা, মেহেদী হাসানের যোগ্য জুটি ছিয়ানব্বই থেকে একশো চুয়াল্লিশ কে রাহুল, ঋষভ পান্ত, জয়সওয়ালদের মতো ব্যাটারদের ফিরিয়েছেন। ব্যাস, ওইটুকুই ছিল বাংলাদেশের বোলারদের দায়িত্বর শেষ। এরপর বাংলাদেশি বোলারদের উপর ছুরি ঘুরিয়েছেন রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন। বাংলাদেশ বোলারদের বেদম পিটিয়ে একশো আট বলে দ্রুত সেঞ্চুরি তুলে নেন রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিনও ছিয়াশি রানে দুর্দান্ত ইনিংস খেলে চলছিলেন। একশো চুয়াল্লিশ থেকে তিনশো উনচল্লিশ এই পর্যন্ত নিয়ে গেলেন এই ভারতীয় দুই ব্যাটার। প্রথম দিন শেষে ভারতের সংগ্রহ আশি ওভারে তিনশো উনচল্লিশ ছয় উইকেট হারিয়ে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চারটি উইকেট নিয়েছেন হাসান মাহমুদ, মেহেদী এবং নাহিদ রানা নিয়েছেন একটি করে উইকেট। বাংলাদেশের এমন দিন দেখে মন্তব্য করেন তামিম ইকবাল। খেলা শেষে তিনি বলেন, প্রথম দিনটা বাংলাদেশ নিজেদের করে নিতে পারত। পেসাররাও অবশ্য দিনের শুরুতে সেটা করে দেখিয়েছেন, কিন্তু শেষ বিকালটা সাকিব, মেহেদী মিরাজরা কিছু করতে পারল না, তাই দিনটা ভারতের।